সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ সব ভালো আছে গো।
আজকে আমি আপনাদেরকে গাড়লের কিছু প্যাকেজ দেখাবো। হ্যাঁ, আপনারা অনেকেই হয়তো যারা আমার নিয়মিত দর্শক তারা দেখছেন, বিগত কিছু প্রতিবেদনে আমি কিছু প্যাকেজ দিয়েছিলাম আমাদের ফরিদ চাচার। আমাদের এই ফরিদ চাচা মূলত গাড়লের ব্যবসা করে। উনি এই গাড়লগুলো নিয়ে আসে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার ওপর থেকে রাজস্থান, যেগুলো রাজস্থানি থেকে আনে। তো উনি বিভিন্ন মাধ্যম দিয়ে এগুলো নিয়ে আসে। আর এই কোয়ালিটিগুলো কিন্তু বাংলাদেশের অন্য যারা, অনেকেই আসে হয়তো মেহেরপুরের গাড়লের কথা বলেন, ওদের গাড়ল আর এই যে রাজস্থানের গাড়ল একটু তফাৎ থাকে। হ্যাঁ, এগুলো একদম অরিজিনাল।
একবার পারছি না।
এদের লেজ দেখেন, একবারে দেখেন, একবারে প্রতিটা লেজ বলা যায় যে মাটি ছুঁই ছুঁই। হ্যাঁ, আর বেশিরভাগ ক্ষেত্রে ওদের যে মেহেরপুরে যেগুলো থাকে সেগুলো কিন্তু মাটি ছুঁই ছুঁই এতটা হয় না, হয় হাঁটু উপরেই থাকে। তো আজকে আমাদের ফরিদ চাচা আপনাদের জন্য এই অফারে, প্যাকেজের অফার নিয়ে আসছে। অনেকগুলো গাড়ল দেখেন, প্রায়
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা, পাঁচটা পঞ্চাশ, একটা বেটা চারটে বেটি।
প্রায় দেখেন এই যে এখানে আরও গাড়ল আছে। প্রতিটা প্যাকেজ আকারে আমাদের ফরিদ চাচা তৈরি করবে। তার এই বিস্তীর্ণ এই বিল বিল এলাকায় উনি এগুলোকে চরণভূমি হিসেবে ব্যবহার করে। তো এটা আমাদের ফরিদ চাচার ছেলে, ওনার বর্তমানে ছাগল গাড়লগুলো মাঠে চড়ছে আর কি। তো এর মধ্যে থেকে আমরা আপনাদেরকে প্যাকেজ দিব, যেটা হবে চারটা মেয়ে গাড়ল আর একটা পাঁঠা, হ্যাঁ, যেকে বলা হয় ছেলে।
ছেলে।
তো প্যাকেজ সম্পর্কে আমরা ধরবো, হয়তো আপনাদেরকে একটু দেখাই দেবো ভালোভাবে। যদি কোনো দর্শক আগ্রহ দেখেন, আমাদের ফরিদ চাচার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, বা ফরিদ চাচার সাথে আপনারা কথাবার্তা বলবেন। যদি মনে করেন যে না আমরা একটু ওনার সাথে ভিডিওতে দেখবো, তাও পারবেন। যদি মনে করেন যে না কেউ ওনার সরজমিনে ওনার কাছে যাব, হ্যাঁ, তাও পারবেন। ওনার মূল কাজই কিন্তু এই গাড়ল, গাড়ল ছাড়া অন্য কোনো কিছু পাবেন না। কাজেই ওনার কাছে যেভাবে যা সুবিধা হবে। যদি মনে করেন যে না আমরা ওনার কাছে যাব, তাহলে ওনার বাসায় আসবেন সুন্দর করে। হ্যাঁ, যে
এই সকালবেলা চাপাই নবাবগঞ্জের লোক নিয়ে গেল।
চাচা যদি কেউ দূর থেকে আসে তাহলে তাদের থাকা খাওয়া আপনি দিবেন ইনশাআল্লাহ।
আমি দেবো, হ্যাঁ ইনশাল্লাহ দেবো, খাওয়া দাওয়া।
তো যে দর্শক মণ্ডলী বুঝছেন তো, যে যদি আপনারা কেউ থাকেন বা চাচার কাছে খাওয়া দাওয়া করেন, তাহলে অবশ্যই চাচা সেটা রাখবে, অসুবিধা নাই। আপনি সুন্দরভাবে আসার পরে চাচার সঙ্গে যোগাযোগ করবেন, চাচার ছেলে হোক বা চাচা নিজে যেয়ে আপনাদেরকে রিসিভ করবে।
জি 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 জি
এবং তারা আপনাকে একটা নিরাপদ স্থানে রাখবে এবং চাচা নিজ দায়িত্বে আপনাদেরকে রাখবে। তো আপনারা দেখে শুনে সেক্ষেত্রে গাড়ল কালেকশন করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নাই। আর সর্বোপরি যে এই যে গাড়ল, তো চাচা আপনার এই যে গাড়ল, হ্যাঁ, আমাদের আজকে যে প্যাকেজগুলো দিবে, তো সেক্ষেত্রে অনেক দর্শক প্রশ্ন করে যে ভাই আপনারা যে গাড়ল আমাদেরকে পৌঁছায় দিচ্ছেন, তো সেক্ষেত্রে মানে রাস্তা যে খরচটা সেটা কি আপনি বহন করবেন না সেটা কাস্টমার?
আচ্ছা, না ওরা বহন করবো, আমি তো বহন করতে পারবো না। কত দূর যাবে, কত টাকা খরচ, কেয়ারিং খরচ, তাহলে তো এটা হবে, তখন আমি বাটমারি হয়ে যাবো। বাবা আমি যেটা ন্যায্য সেটা দাম নেবো, কেয়ারিং খরচ অনেক।
জি, তো আমার মতে চাচা, আপনার মতে ধরে নেন যে একটা সিলেট যদি মাল যায় একটা গাড়ল কীরকম খরচ নিতে পারে?
জি জি, পাঁচশো টাকা গাড়ি ভাড়া নেবে না,
নাইট কোচে পাঁচশো টাকা নিবে সিলেট শুধু সদর পর্যন্ত।
গাড়ি ভাড়াই নেবে পাঁচশো। জি জি জি, আর আমার এখান থেকে নেবে পঞ্চাশ, সাড়ে পাঁচশো টাকা খরচ হবে।
আচ্ছা, তো আচ্ছা, তো যাই হোক সাড়ে পাঁচশো। তো চাচা যদি গাড়ল প্রতি সাতশো টাকা কেয়ারিং খরচ করে যদি দেওয়া যায়, কি দেওয়া যাবে আপনার পক্ষে?
হ্যাঁ যাবে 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 যাবে, দেওয়া যাবে,
তো দর্শক মণ্ডলী, যদি আপনারা কেউ নিতে চান চাচার কাছ থেকে, যে হ্যাঁ বলছেন যে ভাই আমি এক পিস নিব বা দুই পিস নিব, হ্যাঁ সেক্ষেত্রে চাচা আপনাকে দিয়ে দিবে।
হ্যাঁ দেওয়া যাবে।
তবে সেক্ষেত্রে আপনাদের যদি ওইখানে পরিবহন ব্যবস্থা থাকে, মানে ডাইরেক্ট পরিবহন ব্যবস্থা যদি কোনো সমস্যা না থাকে, তাহলে অবশ্যই চাচার সঙ্গে যোগাযোগ করবেন, করে এই
আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি টাকা পাঠিয়ে দেবো, আমি মাল পাঠিয়ে দেবো।
টাকা পাঠায় দিবেন চাচার কাছে। টাকা পাঠায় দিলে চাচা আপনাদের কাছে মাল পৌঁছে দিবে ওনার নিজ দায়িত্বে। হ্যাঁ, এবং দেখা নেওয়ার পূর্বে অবশ্যই আপনাদেরকে দেখাই দিবে যে হ্যাঁ আমি এই মালগুলো নিলাম, অবশ্যই দেখাই দিবেন চাচা যে সেটা সুস্থ সবল।
জি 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 জি, আমি তাকে ডাইরেক্ট দেখাবো।
কারণ অনেক সময় দেখা গেলো অনেক দর্শক মনে অক্ষুণ্ণ হতে পারে এই যে খাওয়া দাওয়া করছে না বা অসুস্থ মাল দিয়ে দিয়েছে, যার কারণে অবশ্যই একটু যারা আসতে পারবে না অবশ্যই তাদেরকে ভালোভাবে দেখাই দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো দেবো বাবু, ভালো মাল দিই আমি, অনেক মাল দিই মানুষকে, আমি কেউ বলতে পারে না যে আমার খারাপ দিয়েছে।
হ্যাঁ, তো যাই হোক দর্শক মণ্ডলী, আজকে আমরা যে প্যাকেজগুলো দিব, প্যাকেজ প্রতি গাড়ল প্রতি যে আমাদের যে কেয়ারিং খরচটা, কেয়ারিং খরচটা প্রায় মোটামুটি সাতশো টাকা খরচ হয়ে যায় আমাদের এখান থেকে, যদি আপনাদের ওখানে ডাইরেক্ট বাস থাকে, বিশেষ করে নাইট বাসগুলো যদি থাকে। আর অন্যথায় যদি এখন দেখা গেলো লোকাল এরিয়া হয় তাহলে আমাদের ক্ষেত্রে দেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে আপনাদের নিজ দায়িত্বে আসিয়া এই মাল নিতে হবে, নাকি চাচা?
জি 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 জি
তো চাচা আজকের প্যাকেজগুলো কীরকম প্রাইস ধরবেন?
জি, না প্রায় পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা পাঁচটা।
এবং পঞ্চাশ হাজার টাকা পাঁচটা।
জি, এগুলা কিন্তু ছয় মাসের।
সাত মাসের বাচ্চা।
সাত মাসের বাচ্চা, ছয় থেকে সাত মাসের বাচ্চা।
জি, ছয় সাত মাসের বাচ্চা। জি
সেই ক্ষেত্রে চারটা মেয়ে ছাগল, একটা পাঁঠা।
হ্যাঁ,
চাচা পাঁঠাটা একটু দেখায় দেন আমাদেরকে।
এই যে পাঠাটা দেখেন, এই যে পাঠা, এই যে পাঠা, এটা এইটা হলো পাঠা, পাঠা।
পাঁঠা, এটা হলো পাঁঠা, ঠিক আছে। এই এটা কি দাঁতছে এখনো?
না না না, একে দাঁতবে না, একে দাঁতবে না।
এখনো দাঁতে। তো এটা হলো পাঁঠা, দর্শক মণ্ডলী দেখে নেন। আর এইগুলো হলো মেয়ে ছাগল, চারটা মেয়ে ছাগল।
ওই চারটে হলো বেটি মেয়ে,
হ্যাঁ, এই চারটে মেয়ে ছাগল আর এই এক পিস পাঁঠা আমাদের আজকে চাচার প্রথম প্যাকেজ। কতটা?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। তাহলে আজকে আমাদের প্রথম প্যাকেজ পঞ্চাশ হাজার, ঠিক আছে।
জি জি জি, পঞ্চাশ।
এটা হলো প্রথম প্যাকেজ। ওগুলো একটু মুখটা ঘুরায় দেন একটু,
হ্যাঁ, এই যে ঘুরে দিছে,
সেক্ষেত্রে একটু হেল্প করুন।
এই যে এই চারটে, এই চারটে হলো মেয়ে, মেয়ে ছেলে মেয়ে।
এই চারটা হলো মেয়ে, ভালোভাবে দর্শক মণ্ডলী দেখেলেন যে চারটা মেয়ে ছাগল একটি পাঁঠা।
হ্যাঁ
প্রথম প্যাকেজ মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি
যদি কোনো দর্শক মণ্ডলী নিতে চান, চাচার ফোন নম্বর আছে আমাদের কাছে বা এখানে দেওয়া থাকবে প্রতিবেদনে, আপনারা চাচার সঙ্গে যোগাযোগ করে অনায়াসে নিতে পারবেন। তো চাচা এবার দ্বিতীয় প্যাকেজ,
জি হ্যাঁ, আচ্ছা নিয়ে আসো।
হ্যাঁ প্রথম প্যাকেজ চেঞ্জ করে এবার দ্বিতীয় প্যাকেজ।
আচ্ছা, এই নাম্বারটা নিয়ে নেন তুই।
ও চাচা মোবাইল নাম্বারটা হলো
হ্যাঁ, zero one seven two five zero one আটষট্টি বাহাত্তর।
zero one seven two five zero one আটষট্টি বাহাত্তর।
জি
তো দর্শক মণ্ডলী চাচার সাথে যোগাযোগ করে নেবেন এই নাম্বারে। হ্যাঁ, এবার আমাদের দ্বিতীয় প্যাকেজ প্যাকেজ আসতেছে, দ্বিতীয় প্যাকেজ। হ্যাঁ, তো দ্বিতীয় প্যাকেজটাও সেম, আমরা একই দাম মনে হয় চাচা, নাকি চাচা?
হ্যাঁ, একই দাম, একই দাম
ও চাচা দ্বিতীয় প্যাকেজটা পাঁঠা মনে হয় একটু ছোট হয়ে যাচ্ছে নাকি?
চাচা।
এটা
না না, ওইটা পাঠা না, এই যে পাঠা।
ওইটা পাঁঠা, জি বড় পাঁঠা।
জি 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 জি, পাঠা বড় আছে কাকা।
আচ্ছা আচ্ছা, এইটা হলো পাঁঠা।
এই যে, এই যে পাঠা, এই যে পাঠা হলো, এই দ্বিতীয়,
হ্যাঁ
এই যে,
আচ্ছা, তো শিং আছে, ওটা হলো পাঁঠি। আচ্ছা ঠিক আছে দর্শক মণ্ডলী, এটা আমাদের চাচার দ্বিতীয় প্যাকেজ।
এই যে দ্বিতীয়,
দ্বিতীয় প্যাকেজটি চাচা কত যাচ্ছেন?
এটা পঞ্চাশ হাজার টাকা।
এটাও পঞ্চাশ হাজার টাকা।
জি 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 জি,
তো সেই ক্ষেত্রে আপনারা ছয় শাকে সাত মাসের বাচ্চা দেখেন দর্শক মণ্ডলী, লেস দেখছেন, লেসটাই দেখেন।
এগুলা হলো ছয় সাত মাসের বাচ্চা। হ্যাঁ, এগুলো বড় বাচ্চা,
হ্যাঁ, কেউ যে বলবেন যে অরিজিনাল না, হ্যাঁ তাহলে সে মালই চিনে না।
একবারে অরিজিনাল, সব অরিজিনাল। হ্যাঁ, সব অরিজিনাল, সব অরিজিনাল।
প্রত্যেকটা মাল দেখেন, দেখছেন একবারে লেস দেখেন, একবারে হাঁটু পর্যন্ত, হাঁটু নিচ একবারে সেই কোয়ালিটি।
হ্যাঁ, একবারে খুরসে
হ্যাঁ, তো চাচা যদি কেউ ছুট করে মাল নিতে যায়, দেখা গেলো যে আমি এক পিস পাঁঠা নিব, হ্যাঁ তাহলে এই পাঁঠাটার দাম কিরকম পড়বে চাচা?
হ্যাঁ দিব। এই দাম পড়বে সাড়ে এগারো,
এই পাঁঠাটার দাম পড়বে সাড়ে এগারো হাজার, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। জি
আর একটি পাঁঠা যদি কেউ দেন তাহলে পা- পাঁঠি যদি একটা হয়
জি, পাঠি একটা ছুট করে নিলে পড়বে সাড়ে দশ।
সাড়ে দশ হাজার।
জি
একটি পাঁঠি যদি ছুট করে নেন, ঠিক যেমন এরকম একটা পাঁঠি যদি কেউ নেন তাহলে পড়বে সাড়ে দশ হাজার, ঠিক আছে।
জি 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 সাড়ে দশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে কেয়ারিং খরচ আপনাদেরকে বহন করতে হবে যদি আপনাদের এখানে গাড়ি যাওয়ার ব্যবস্থা থাকে।
জি জি জি
তো চাচা এই হলো দ্বিতীয় প্যাকেজ।
আচ্ছা,
তৃতীয় প্যাকেজ
নাম্বার নিলেন দ্বিতীয় প্যাকেজে একটু হবে।
নাম্বার একটাই, অলরেডি ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, দ্বিতীয় প্যাকেজ, এই হলো দ্বিতীয় প্যাকেজ, প্রতি পিস প্যাকেজ পঞ্চাশ হাজার টাকা।
এটা দ্বিতীয় প্যাকেজ পঞ্চাশ হাজার টাকা।
তো দ্বিতীয় তৃতীয় প্যাকেজ, তৃতীয় প্যাকেজ রেডি করা হচ্ছে দর্শক মণ্ডলী। তো মানে যেন মিশাল না হয় সেই জন্য আলাদাভাবে রাখা হয়েছে। দেখেন এটা একটা, এটা একটা
এখন সিলেট সিলেটের পার্টি কল দিছে, বুঝছে, কল দিছে সিলেটের পার্টি, কিন্তু বলছে কাকা আগে মাল পাঠিয়ে দিতে হবে।
সিলেট, সিলেটে। আচ্ছা হ্যাঁ না জি অবশ্যই টাকা অবশ্যই
তাহলে হলো না, আপনি টাকা পাঠাবেন মাল আমি পাঠাবো, আমি গাড়িতে চাপাই থেকে পাঠিয়ে দেবো।
জি দর্শক মণ্ডলী অবশ্যই চাচাকে আগে টাকা পরিশোধ করতে হবে, অন্যথায় মাল দেওয়া সম্ভব না।
হ্যাঁ,
দেখেন এটা হলো আমাদের তৃতীয় প্যাকেজ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তৃতীয় প্যাকেজের প্রথম যে পাঁঠাটি দেখছেন এটি খুবই একটা ভালো কোয়ালিটির পাঁঠা, হ্যাঁ, এবং গায়ে গোস্ত কিন্তু অনেক মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাচ্চা।
এটা তৃতীয় প্যাকেজ। নিয়াজ দেখেন, নিয়াজ নিয়াজ দেখেন,
দেখেন হ্যাঁ একবারে যেরকম পাঁঠা সেরকম গঠন, ঠিক আছে, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি চাচা আমার দেখা মতে। হ্যাঁ আজকের এই পাঁঠার মধ্যে এইটি মনে হয় টপ পাঁঠা হবে।
সব হ্যাঁ ঠিক, হ্যাঁ
তো এই পাঁঠাটির দাম যদি কেউ ছুট করে নিতে চায় তাহলে কি দেওয়া যাবে চাচা?
যাবে। এটা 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 পনেরো হাজার।
আচ্ছা তাহলে এই পাঁঠাটির দাম কিরকম নেবেন? এটা পনেরো হাজার টাকা।
জি, এটা পনেরো হাজার।
আচ্ছা এখনও দাঁতে নাই।
না না দাঁতে নেই,
আচ্ছা এই পাঁঠাটা যদি কেউ ছুট করে নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন দর্শক মণ্ডলী পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ সেই ক্ষেত্রে চাচার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর এই হলো তৃতীয় নম্বর প্যাকেজ চাচা। তাহলে এটি যদি পনেরো হাজার হয় তাহলে ওই চারটা যদি কেউ নিতে চায় তাহলে
চারটে হলে সাড়ে দশ করে দেবো।
সাড়ে দশ করে,
আর যদি প্যাকেজ নেয় পাঁচটা তাহলে বাউন্ন হাজার।
বাউন্ন হাজার।
জি পাঁচটা, মানে এটা বড় সাইজ একটু, এটা সাইজ বড়।
আচ্ছা ও আচ্ছা এটা একটু সাইজ বড় দর্শক মণ্ডলী, যদি কেউ একসঙ্গে নিতে চান তাহলে পড়বে বাউন্ন হাজার টাকা।
জি জি বাউন্ন হাজার টাকা।
আর যদি কেউ পাঁঠাটি ছুট করে নিতে চান তাহলে পড়বে পনেরো হাজার টাকা।
জি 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 এই যে নেজ দেখেন,
হ্যাঁ দেখছেন ড্রেস দেখেন দর্শক মডেল, হ্যাঁ কালারও কিন্তু খুব ভালো। এটি কিন্তু আসলেই বড়, দেখেন এই এটাও কিন্তু খুব বড় একটি পাঁঠা পাঠি, এই পাঠিটা কিন্তু বড়।
জি জি এই পাটি, এই পাটি কিন্তু বড়, এটা বড়।
হ্যাঁ এই জন্য গড় এভারেজে আমরা একটা দাম নির্ধারণ করছি চাচা যে এটি বাউন্ন হাজার টাকার প্যাকেজ, তৃতীয় নম্বর প্যাকেজ।
জি জি
হ্যাঁ তো দর্শক মণ্ডলী তৃতীয় নম্বর প্যাকেজে এটি বাউন্ন হাজার টাকা। রেডি হয়নি।
আচ্ছা ধরো,
তো এবার হবে আমাদের চতুর্থ নম্বর প্যাকেজ কি
জি, এই যে সেটা এটা ধরো,
দেখেন সুতে আছে এটা
এটা মুন্ডি পাঠাটা ধরবে। হ্যাঁ, ওই পাঠাটা, হ্যাঁ মুন্ডি।
মন্ডি। আচ্ছা, এই পাঁঠাটি কিন্তু মন্ডি দর্শক মন্ডলী। হ্যাঁ চাচা, এর তো শিং তো আছে মনে হচ্ছে, তাহলে মন্ডি।
সিং আছে ছোট, একবারে একটা আছে, একবারে সিং হবে না জীবনে।
ও ছোট, ও আচ্ছা
এর কিন্তু ছোট সিং, এটা খুব বড় হতে পারে।
এটা, ও এই পাঁঠাটি কিন্তু দর্শক মন্ডলী খুবই বড় হবে চাচার বক্তব্য।
জি, এটা খুব বড়।
যদি চাচা যদি এটা কেউ খাসি করে করতে পারবে কি?
হ্যাঁ, খাসি করতে পারবে এখন।
খাসি করতে পারবে অনায়াসে, তাই না?
জি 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 জি, খাসি করতে পারবে।
তো এই যদি এটা ছুট করে কেউ নিতে চায়,
এটা ছুট করে নিতে বলে তেরো হাজার,
এটি ছুট করে নিলে তেরো হাজার টাকা।
তেরো হাজার,
দর্শক মন্ডলী, এই পাঁঠাটি দাম পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার। আর একটা ধরবে, আর ওই বড় পাঠাটা ধরবে, এইটা সিঙ্গারা, এই যে মুন্ডিটা,
মন্ডি পরেরটি আসছে মন্ডিটা। হ্যাঁ, এই প্যাকেজটির দাম পড়বে চাচা কত?
এইটা পড়বে পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার। এই প্যাকেজের মালটি কিন্তু অ্যাকচুয়ালি বড়, হ্যাঁ প্রত্যেকটা পাঁঠাই দেখেন অন্যদের তুলনায় বড়।
বড়
আসলে বিশেষ করে এটি
ব্যক্তি, বড় কাঠি, বড় ব্যক্তি। এই যে পাঠা এটা,
পাঁঠাটা কিন্তু খুবই হাই কোয়ালিটির এবং অনেক সুন্দর। দেখেন এটি যারা মাংসের জন্য তৈরি করবেন তারা এটি খুব নিতে পারেন, সুন্দর হবে অনায়াসে।
হ্যাঁ না এর থেকে ফের আরো বড় আছে এরপরে।
এরপরে এরপরেও আরেকটি বড় আছে দর্শক মণ্ডলী।
জি,
তাহলে এই পাঁঠাটা যদি কেউ ছুট করে নিতে চান তাহলে পড়বে সেটি তেরো হাজার টাকা।
তেরো হাজার
আর ওগুলো বাকি পাঁচপান্ন হাজার, পাঁচটাতে পাঁচপান্ন হাজার।
আর পাঁচপান্ন হাজার, পাঁচপান্ন হাজার, এগারো হাজার টাকা। ধর পাঁচটা নিবে, প্যাকেজ নিবে, ধর পাঁচপান্ন হাজার।
জি পাঁচপান্ন হাজার। তো দর্শক মণ্ডলী দেখলেন আমাদের এটা কয় নম্বর প্যাকেজ?
এটা চার নম্বর।
চার নম্বর প্যাকেজ। চার নম্বর প্যাকেজে পড়বে পাঁচপান্ন হাজার টাকা।
এমনিতে বড় আছে এর থেকে, এটা কিন্তু বড় সব থেকে।
এটা হলো সবচেয়ে বড় মন্ডি।
এই যে মুন্ডি, এটা ওইটা কিন্তু মুন্ডি।
এই পাঁঠাটির কোনো শিং হবে না দর্শক মণ্ডলী। এটা আমাদের এই লটের মধ্যে সবচেয়ে বড় পাঁঠা। এই পাঁঠাটির কোনো শিং হবে না,
সিংহ এখন তাতে
এখনো কিন্তু দাঁতে নেই। হ্যাঁ দর্শক মণ্ডলী, এটা যেমনই দাঁতে আনি। আর এই লটটি মোটামুটি ভালোই বড় আছে আমার কাছে মনে হচ্ছে। ওইটাও বড় খুব। এই পাঁঠাটিও, এই পাঁঠিটি খুব বড়। মুন্ডিগুলো কি আসলে খুব ভালো হয় নাকি?
খুব বড় হয়।
খুব বড় হয়। দর্শক মণ্ডলী শুনছেন তো, যারা গাড়ল লালন পালন করেন তাদেরকে আমি আর একটা কথা বলছি যে যা বিশেষ করে যেগুলো মন্ডি তারা খুবই বড় হয়।
আর আথরে
হ্যাঁ
আর ধরবো আর দরকার নেই।
তো খুবই বড় হয়। চাচা দেখে একটু মন্ডিটাকে আমার একটু দেখাই ভালো করে।
এই যে নেজ দেখেন, আর এই যে এই
ন্যাস দেখেন দর্শক মণ্ডলী, এটা হলো মন্ডি। চাচা চা এই মন্ডি পাঁঠাটার দাম কত চাচ্ছে?
তা এটা ছোট করে ছোট করে বেচতে গেলে এটা ষোলো হাজার,
ষোলো হাজার টাকা। দর্শক মণ্ডলী, এই মন্ডি পাঁঠাটা যদি কেউ নিতে চান ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার,
হ্যাঁ, তো যারা আমাদের এই চা মন্ডি পাঁঠাটা নেবেন তারা নেবেন। আর যদি এই প্যাকেজটা নিতে চায় তাহলে কীরকম পড়বে দর্শক?
ষাট হাজার, জি বারো হাজার টাকা করে।
ষাট হাজার টাকা, বারো হাজার।
এইটা বড়, এই আট মাসের বাচ্চা।
এগুলো আট মাসের বাচ্চা, এগুলো বারো হাজার টাকা পিস পড়বে।
জি জি, এই যে এই যে এই যে বড়, এটা বড়
তো চা বড়, তো এগুলো আসলেই বড় দর্শক মণ্ডলী, এগুলো আসলেই বড়। এই বড় পাঁঠাটির দাম পড়বে ষাট হাজার টাকা। তো আজকে আমাদের এটি পঞ্চম প্যাকেজ। বাকি প্যাকেজ করতে গেলে প্রতিবেদনটি অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা বেশি বড় করব না।
অনেক আছে, অনেক অনেক।
তো পাঁচটা প্যাকেজ আপনাদেরকে আমরা দেখালাম। তো সেক্ষেত্রে আমাদের ফরিদ চাচার মোবাইল নাম্বার, ওনার সঙ্গে যোগাযোগ করবেন। চাচা আর একবার আপনার মোবাইল নাম্বারটা ভালো হয় বল।
Zero one seven two five zero one আটষট্টি বাহাত্তর।
Zero one seven two five zero one আটষট্টি বাহাত্তর। দর্শক মণ্ডলী, তাহলে চাচার এই মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যারা নিতে চান। আর বিশেষ করে এই মুন্ডি পাঁঠাটা যদি নেন তাহলে অবশ্যই সবচেয়ে ভালো হবে, কারণ এটি অনেক বড় হবে ইনশাআল্লাহ, এখনও দাঁতে নাই।
যত ন্যাচ তত নয়, এখনো দাঁতে নেই।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই মন্ডি পাঁঠাটির দাম হলো ষোলো হাজার টাকা,
ষোলো হাজার, আর ব্যাগটি নিলে ষাট হাজার।
ব্যক্তি সবটি নিলে ষাট হাজার টাকা। তো আচ্ছা দর্শক মণ্ডলী, আজকে আমরা এই পর্যন্ত রাখলাম। আমাদের পাঁঠা চরণভূমিতে চলে যাচ্ছে, যাক ছাগল গাড়ল সরি। তো চাচা
হ্যাঁ, আপনি যদি ব্যবহারটি একবারই তুলে দেন তাও
না আর ব্যাপারটি কিছু তুলবো না, এটা অনেক সুন্দর একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে চাচা, তাহলে ভালো থাকেন।
এটা এখন ভালো লাগছে না দেখতে। আর মাল বড় আজকে মাল বড়।
আচ্ছা ঠিক আছে।